হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা রাখি কাছে এবং দূরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো ভিউয়ার্স, আমি আজকে আবার আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তা সকালের নাস্তার আয়োজন, যে সকালে নাস্তার জন্য রুটি আর গরুর মাংস করে নিয়েছি। আমার এই ব্লগটি হচ্ছে শুক্রবারের। আমি তো সবাইকে বলেছি আমি প্রত্যেক শনিবারে একটি করে ব্লগ দিব, কারণ আমি সময় পাই না। আমার মেয়েকে নিয়ে কলেজে যেতে হয়, ছোটো মেয়েকে নিয়ে স্কুলে যেতে হয়, ওখান থেকে এসে মানে সময় পাই না, সেই জন্য তো শুক্রবারে ভিডিও করে শনিবারে ছাড়বো। তো এইটাই তো নাস্তা করে চলে গিয়েছি বাজারে। বাজারে গেছি, আমার মাসের প্রথম, তো এখন পুরা মাসিক বাজার করতে হবে। তো পুরা মাসিক বাজার আর করে নাই, মাসের অর্ধেকের জন্য বাজার করে এনেছি। তো এগুলো হলো এই যে গ্রোসারি জিনিসপত্র, এখানে আছে ডাল, তেল, চিনি, লবণ, এই মশলাপাতি। তো হ্যাঁ, বাজার মূল্যের যে দাম শুনে তো হতাশ, কি করব, বাধ্য হয়ে কিনতে হবে, খেতে হবে, আর আমাদের বাঁচতেও হবে। আর তারপর চলে গেছি বারান্দায়। বারান্দায় গিয়ে আমার পাখির ট্রেগুলো পরিষ্কার করেছি। তো পাখিদেরকে খাবার দিয়েছি, ট্রে পরিষ্কার করেছি। এই যে আমার বারান্দার পাখির সেট আপ। আমি যে কবুতরগুলো এনেছি এগুলো আমি পালতে ভালো লাগে না, বাজে লাগে, ওইগুলো জবাই করে খেয়ে ফেলেছি। আর এই তো আমার এখন আবার নতুন করে যে পাখিগুলো দিয়ে সুন্দর করে বারান্দাটা সাজিয়েছি। তো আমার পাখির সেবা যত্ন করতে হয়, আমি দুই একদিন পর পরে পেপারগুলো পাল্টিয়ে দেই, আর প্রত্যেকটা ফিল্টারে পানি পরিষ্কার করে পানি দেই। তো এটা হলো আমার পাখির সেবা যত্ন। তো পাখিরাও এখন আমার পরিবারের সদস্য, ওদেরও যত্ন নিতে হয়। তা আমার পাখি পুষতে ভালো লাগে। আমার মতো কে কে পাখি পুষতে ভালোবাসেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আমার বিভিন্ন রঙের পাখি দেখলে আমার মনটা অনেক ভালো হয়ে যায়, সেজন্য আমি বিভিন্ন রঙের পাখি পালি, যা আর এক পাখি দেখতে ভালো লাগে না। আর দুপুরের জন্য ভুনা খিচুড়ি রান্না করব। গত সপ্তাহ ভুনা খিচুড়ি রান্না করেছি, তো এই সপ্তাহ আবার ভুনা খিচুড়ি রান্না করব। আর শীতের শুরুতে একটু ভুনা খিচুড়ি খেতে বেশি ভালো লাগে। এখন শীত পড়েছে, ভুনা খিচুড়ি খেলে গরম লাগবে আর ঠান্ডাটা কম লাগবে, সেই জন্য আর কি ভুনা খিচুড়ি রান্না করতেছি। তা এই তো গরুর মাংসটা কষিয়ে নিয়ে তো মাংসটা কষিয়ে আমি চাল ডাল ধুয়ে রেখেছিলাম, ওইগুলো দিয়ে কষিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর সাথে করব বেগুন ভাজা। বেগুন ভাজার জন্য এই তো হলুদ, মরিচ, লবণ দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নেব। তো খিচুড়ির সাথে একটু ভুনা খিচুড়ির সাথে বেগুন ভাজা, ডিম এগুলো হলে খুবই মজা লাগে, খেতেও ভালো লাগে। আর এই তো এখন আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে বেগুনটা ভেজে নেব। তাই এটা তো বেগুন ভাজতে বেশিক্ষণ লাগে না, অল্প কতক্ষণ সময় লাগে। তো শর্টকাট রান্না বান্না। আর খিচুড়ির ফুল ভিডিও দেখাই নাই, কারণ গত সপ্তাহে আমি খিচুড়িটা রান্না করেছি, ফুল ভিডিওটা দিয়েছিলাম। আর এই সপ্তাহ আবার নতুন করে রান্না করতেছি। তো এই তো বেগুনগুলো আমি হলুদ, মরিচ, লবণ মেখে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, বেগুন ভাজাগুলো দিয়ে দিচ্ছি। তো বেগুনগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, মাঝে মাঝে ভুল হয়ে যায়। তো এই তো এখন আমি চুলার আঁচটা কমিয়ে তারপর বেগুনগুলো ভেজে নিচ্ছি। বেশি আঁচ হলে বেগুনটা পুড়ে যাবে, তাই। তা বেগুনটা আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। তা ভিউয়ার্স, প্রতিদিনের মতো আমি আরেকটি কথা বলি, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাই তো আমার বেগুন ভাজাগুলো হয়ে গেছে আর আমি এখন ডিমটা ভেজে নিচ্ছি। আমরা সদস্য চারজন, তাই চারটা ডিম নিয়েছি। তাই তো ডিম ভাজা হয়ে গেল। তা আমার খিচুড়িও রান্না হয়ে গেছে, এই যে খিচুড়ির ফাইনাল লুক লাস্টে। তা আমার আজকের ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। তো এখন দুপুরের খাওয়া দাওয়ার পালা, এত টেবিলটা সাজিয়ে নিচ্ছি। এ হলো বেগুন ভাজা, সাথে আছে ডিম আর সালাদ করেছি, গাজর, কাঁচামরিচ, লেবু, শসা। তো ভিউয়ার্স, আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।